হ্যালো বন্ধুরা, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা কিন্তু বেশ আছি। শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। আজ হচ্ছে কিন্তু রথ। তো সবাই জানো যে পুরীতে কত বড় করে উদযাপন করা হয় রথযাত্রাটাকে, আর ওখানেই মেনলি রথযাত্রাটা হয়। তো সেই উপলক্ষেই আমরাও কিন্তু প্রত্যেকের বাড়িতে বাড়িতে ছোটো করে হলেও একটু জগন্নাথ পুজো করি, রথ টানি। আর এখন তো ইস্কনের রথও অনেক ফেমাস হয়ে গেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন আর কি মানে দেশেও কিন্তু ইস্কনের রথ এখন বেরোয়। এবং ইস্কনের আমরা জগন্নাথকেও দেখেছি, রাধাকৃষ্ণ দেখেছি। যাই হোক, তো আমাদের এখানে কলকাতায় কিন্তু ইস্কনের রথও হয়। তো যদি সময় সুযোগ হয় তাহলে সেটারও একটা ভিডিও করব। তো আজকে বাড়িতে রথ টানবো। আমাদের বাড়িতে দুটো ছানা আছে, তো যার জন্য আরও বেশি করে এই দিকে আর কি বেশি উৎসাহ আমার। আর ওই যে দূরে দেখা যাচ্ছে একটা মানে আমাদের এই ঝিল, এটা আর কি পুকুর বলবো না ঝিল বলবো বোঝা যায় না, ঝিলই বলতে পারো। তো ওখানে সমস্ত পাখিরা স্নান করছে, খেলা করছে জল দিয়ে। তো সেটাই একটু ক্যাপচার করার চেষ্টা করছিলাম। আর সকাল সকাল উঠেই ব্লগটা শুরু করেছি, মেঘলা মেঘলা ওয়েদার। আর জানোই যে একটু আর কি রথের সময় একটু বৃষ্টি হয়, তো পুরো আকাশটা মেঘলা মেঘলা দেখে মনে হচ্ছে প্রায় সন্ধে হয়ে গেছে। পরের দিকে বৃষ্টিও হয়েছে। মেঘলা ওয়েদার ছাড়া একেবারেই ছাদে আসা হয় না। রোদ্দুর থাকলে শুধুমাত্র জামা কাপড় মেলতে আসি ছাদে, ব্যাস ওইটুকুই। আর চেষ্টা করি সন্ধ্যের দিকে যদি একটু আসা যায় তাহলে বেশ ভালো লাগে। কিন্তু অনেক সময় এতটা গরম থাকে বা এতটা গরম হাওয়া দেয়, হাওয়া থাকেও না অনেক সময়, যার জন্য আর ছাদে আসাই হয় না। ছাদে বেশ বিভিন্ন রকমের গাছ আছে, চেষ্টা করি একটু গাছের সাথে সময় কাটানোর বা একটু ভিডিও ক্যাপচার করার। আর একটা জিনিস দেখায় যে এই গরমের মধ্যে একটা গাঁদা ফুল ফুটেছে ছাদে, মানে এটা বাবা গাছ লাগিয়েছিল, তো এখন দেখছি গাঁদা ফুল হয়েছে। শীতকালে বেসিক্যালি দেখা যায় যে গাঁদা ফুলে ভর্তি হয়ে যায় গাছ, কিন্তু তবুও এই গরমের মধ্যেও দেখছি একটা ফুল দিয়েছে, মানে একেবারে আর কি মানে মন রাখার জন্য একটা ফুল হয়েছে। আর এই গরমকালে মানে এই জুন জুলাই মাসে যে গাঁদা ফুল হয়েছে এটাই ভেবে আমি জাস্ট অবাক। যাই হোক, আবার এখানে দেখছি কুমড়ো গাছও লাগিয়েছে। তো এখানে কুমড়ো গাছটা একেবারে তিনতলা ছাদে উঠে যাচ্ছে, চিলেকোঠা ছাদে উঠে যাচ্ছে। তো যাই হোক, বাগান পুরো একেবারে ফুলে ফেঁপে উঠেছে। এদিকে আবার পুঁই শাকের গাছ আছে। এই আম গাছটা অনেক দিন ধরে আছে দেখছি, কিন্তু এখনও ফল হয়নি। যদিও এটা কলমের গাছ, হয়ে যাওয়ারই কথা, কিন্তু মাটিটা কম বলে তাই হয়তো মানে ফুল বা ফল কিছুই হচ্ছে না। হবে হয়তো আস্তে আস্তে। আর যে কোনো বড় গাছের ফলন ধরতে গেলে তো একটু সময় লাগে। আর এদিকে তোমার রয়েছে বিভিন্ন রকমের নয়নতারা গাছ, ঘৃতকুমারী গাছ, বিভিন্ন রকমের গাছ রয়েছে। খুব একটা বেশি কিছু নেই, মোটামুটি মোটের উপর রয়েছে। আর এই একটা বড় টাওয়ার, এখানে বলছে যে রেলের থেকে নাকি টাওয়ার বসানো হবে। তো টাওয়ার বসলে আমার মনে হয় অনেক পাখি আর হয়তো দেখা যাবে না, কারণ যেখানে যেখানে টাওয়ার থাকে জানোই যে সেই এলাকায় ছোট পাখি আর দেখা যায় না। যেমন হচ্ছে চড়াই পাখি এখন আর দেখাই যায় না। সেই ছোটোবেলায় দেখতাম ধান বা খুদ ফেলে দিলে ছোট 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 চড়াই পাখি আসতো, খেত। এখন আর সেগুলো একদমই দেখা যায় না। আমি এই বাড়িতেও দেখেছিলাম ছাদে আসতো, এখন সত্যি আর দেখা যায় না চড়াই পাখিগুলোকে।
যা যা ওর কাছে যা।
দুটো ছানারই স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। এবারে আমি রথটা আর কি ভালো করে সুন্দর করে সাজাবো, পুজো করব। তো বাবা তুলে রেখেছিল, এক বছর আগে পুজো হয়েছিল, আমি আর কি রথের জন্য আবদার করেছিলাম, তো রথ এনে দেওয়া হয়েছিল। এবার দুটো ছানা টেনেছে, তারপরে গত বছর তুলে রেখেছিল যত্ন করে, এখন নামিয়ে দিয়েছে। এই যে প্লাস্টিকে সুন্দর করে মুড়ে রাখা ছিল। তো এই রথের মধ্যে না দুটো জগন্নাথের মূর্তি আছে, আর দুতলা রথ এটা। তো মূর্তি দুটোকে না আমি ফেভিকুইক দিয়ে ভালো করে চিপকে দিয়েছিলাম যাতে কিনা টানলে পড়ে না যায়। তাই দেখো এখনও ঠাকুরগুলো ওরকমই ফিক্সড করাই আছে। এবার আমি শুধু সুন্দর করে সাজিয়ে নেব। আর সবই ফুল টুল সবই আনা হয়ে গেছে। এদিকে আবার বাবারও খুব শরীর খারাপ, তো যেমন যেরকম আর কি গত বছরও সুন্দর ফুল পাতা এনে দিয়েছিল সেরকম আনা হয়নি। ওই দাদা গিয়ে কিছু রজনীগন্ধা স্টিক, কিছু জারবেরা, এইসব টুকটাক ফুল এনেছে। আর এমনি আর কি যা ফল টল রয়েছে সেগুলো সব এনেছে। আবার মঙ্গলবারে হচ্ছে বিপত্তারিণী পুজো, তার জন্য একেবারেই অনেক ফল টল নিয়ে এসেছি, কারণ 13 রকমের ফল লাগে আবার ওই পুজোতে। তো এই যে দুটো পদ্ম ফুল, দুটো জারবেরা আর 4-5টার বেশি মানে 8খানা মতন রজনীগন্ধা স্টিক নিয়ে এসছে, আর আকন্দ মালা নিয়ে এসছে। আমি বুঝতে পারছি না যে কীভাবে সাজাবো। রজনীগন্ধা স্টিক আর ওই জারবেরাগুলো দিয়ে ভাবছি সুন্দর করে রথে লাগিয়ে দেবো। আর যদি একটু পাতা টাতা থাকতো বেশ আরও একটু ঝাঁকড়া বেশ সুন্দর হতো, বাট সেগুলো আর হলো না। গত বছর বেশ সুন্দর করে সাজিয়েছিলাম, ব্যাকগ্রাউন্ডটাও খুব সুন্দর করে সাজিয়েছিলাম। এবছর ওইগুলো আর কিছুই হলো না, কারণ আগের বারে আমার ছানাটা হামা দিত হালকা হালকা, আর হাঁটতো না, আর এটা ওটা ধরে ঘাঁটাঘাঁটি করতো না। ওকে পাশে বসিয়ে ওকে ওই পাতাগুলো দিয়ে রেখে দিয়েছিলাম, আর সুন্দর আমি সাজিয়ে ফেলেছিলাম। কিন্তু এবছর আর হয়নি। আমার ছানাটা তো হাঁটতে পারে, এখন এটা ওটা ধরে খুলে খালে আমাকে উল্টে দিয়ে দিচ্ছে। আমি রজনীগন্ধাগুলোকে কেটে কেটে সাইজ করে নিচে রাখছি, ও তুলে আমার কোলে বসিয়ে দিচ্ছে। এইসব করার জন্য ওকে আমি সরিয়ে রেখেছি, যে ওকে একটু সাইড করে রাখলাম। আজকে সানডে যেহেতু, তো ওর বাবাও এসেছে, মানে পরীর বাবাও এসেছে, তো সারাদিনটা বেশ মজা হবে। আজকে সকালে আসার কথা ছিল অনেক সকালেই, কিন্তু রথের জন্য আসতে পারিনি, রাস্তাঘাটে আর কি জ্যাম ছিল, একটু বেলা হয়েছে, ওই 1টা নাগাদ এসেছে। আর এদিকে আমি রথটা সুন্দর করে সাজাচ্ছি। এবছরে আমি পিকুকেও একটু কাজে লাগিয়েছি, কারণ পিকু তো একটু বড় হয়েছে, ও বোঝে, যেটা বলি ও বোঝে, শোনে। তো ওর জন্য বললাম যে ফুলগুলো একটু ধর, আমি শুধু সুন্দর করে এগুলোকে বেঁধে দিই। তো ও প্রথম প্রথম বিরক্ত হচ্ছিলো, তারপরে বেশ ওরও ভালো লাগছিলো। ছোটো মানুষকে কাজে লাগিয়ে কোনো কাজই উদ্ধার হবে না, কিন্তু ইনভলভমেন্ট থাকাটা ভালো। সঙ্গে সঙ্গে একটু একটু করবে, ফুল দেবে, এগিয়ে দেবে, সুতো এগিয়ে দেবে, ফুলটাকে সুন্দর করে সাজিয়ে বসাবে, এইগুলো টুকটাক করলেই কিন্তু ওদের মধ্যে একটা এনার্জি বাড়ে এই সমস্ত কাজের জন্য। আর ওদের শখ আহ্লাদটাও এটার প্রতি হয় যে রথ সাজাবো, প্রত্যেক বছরে রথ করব, রথ পুজো করব। সবাই তো থাকবে বড়রা, কিন্তু ওদেরকে যদি একটু কাজে হাতে হাতে লাগানো হয় তাহলে কিন্তু বেশ আরও জমে যায়, যেরকম আমরা করে এসেছি ছোটোবেলা থেকে। যার জন্য এবছর যেহেতু পিকু একটু বড় হয়েছে, আর কয়েক মাস পরে ওর 5 বছর পূর্ণ হবে, তো ও এখন কথা বোঝে, টুকটাক কাজও করে দেয়, এই ফুলটা এনে দে, ওই সুতোটা এনে দে, এই কাঁচিটা এনে দে, এটা সরিয়ে রাখ, ও তো বেশ টুকটাক করছে। তার জন্য আমি ভাবলাম যে ওকে দিয়ে এবারে শুরু করি। গত বছর ও ছোটো, আমার ছানাটা তো খুবই ছোটো, আর আমার ছানাটা হচ্ছে এক্সট্রা অর্ডিনারি, ওকে কিছু বলছি না তার আগেই ও কাঁচি টাচি এদিক ওদিক নিয়ে কোথায় খোঁচা লেগে যাবে না কোথায় ওর চোট লাগবে সেটাই আমি ভয় একেবারে অস্থির হয়ে যাই। যার জন্য ওর হাত থেকে সব কিছু কেড়ে নিয়ে ওকে ওর বাবার কাছে বসিয়ে দিয়ে এসেছি। এবারে এই যে রথের ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। এদিকে মাও এসে গেছে, ফল টল কেটে দেবে, সুন্দর করে পুজো টুজো হয়ে যাবে। তো একটু হাতে হাতে না করলে তো হয়ে ওঠে না, একেবারে একা হাতে করাটাও খুব মুশকিল হয়ে যায়, খুব খাটুনি পড়ে যায়। যাই হোক, তো একটু ফল টল কেটে দেবে, তারপরে পুজোটা ওইদিকের সিংহাসনের সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে চন্দন লাগিয়ে, তারপরে হচ্ছে গিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে ফল টল কেটে দিলে অনেকটা আর কি এগিয়ে যায়। তো এই যে রথের পুজো মানে এইটুকুই, খুব বেশি আর কি ব্রাহ্মণ টাহ্মণ ডেকে আমি কিছু করছি না বা করা হয়ও না। রথ হচ্ছে ছোটোদের, ওদেরকেই আর কি ইনভলভ করাটা উচিত। ওরা সুন্দর করে নিজের হাতে তৈরি করবে রথটাকে, সাজাবে, এটাই বেশি ভালো লাগে। তো ওইদিকে পুজোর জোগাড়জান্তি করছে মা, আমি একটু ধুনো ধরাই। ধুনোটা বেশ আমার খুবই ভালো লাগে, যে কোনো পুজো আচ্চাতেই যদি একটু ধুনো দিয়ে পুরো ঘরে ঘোরানো হয় আমার বেশ ভালো লাগে। একটা পুজো পুজো ফিলিংসটা আরও যেন বেশ ভালো রকমের আর কি গাঢ়ভাবে এসে যায় মনের মধ্যে। তাই আমি এটাকে একেবারে স্কিপ করি না, সেটা এই বাড়ি হোক বা আমার নিজের শ্বশুরবাড়িতে হোক, যেই বাড়িতেই হোক না কেন, যখনই পুজো হয়, এবং সেটা মামা বাড়িই হোক বা যেখানেই হোক, বললাম না যেখানেই হোক, একটু ধুনো ধরানোর চেষ্টা করি। ধুনো ধরালে বেশ মনে হয় যে হ্যাঁ পুজোটা বেশ সাকসেস হলো বা আমার মন ভরে আমি পুজোটা দিতে পারলাম। আর আমি এই যখনই ধুনো ধরাই পুরো সারা ঘরে একটু ভালো করে ধুনোটা দেখিয়ে দিই, প্রত্যেকটা রুমেই আমি দেখিয়ে দিই। আর এই যে আমার ছানাটা এই করছে, ওকে খাটে তুলে দিয়েছি। তো সারা ঘরে আমি একটু ছাদে টাদে সব জায়গায় ধুনোটা দেখিয়ে দিয়েছি। এদিকে মায়ের পুজোও হয়ে গেছে সুন্দর করে। তো চলো এবারে পুজো তো হয়ে গেল, সন্ধেবেলা রথ টানা হবে। আর আমার ছানাকে এখনও খাওয়ানো হয়নি, আজকে বেশ দেরি হয়ে গেছে। ওকে খাইয়ে দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপরে ছানাগুলোকে ঘুম থেকে তুলে রথ নিয়ে বেরোবো।
কি হলো রে?
এই যে এখন আমি বসেছি টিভিটা চালিয়ে ওকে খাওয়াতে, খাইয়ে টাইয়ে দিয়ে রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যাবেলায় আসছি। মাঝখানে আমার আর ভিডিও করা হয়নি।
একটু বিকেল থাকতে থাকতে বেরোনোর কথা ছিল, কিন্তু অনেকটাই সন্ধে নেমে গেছে, এখন বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে। আসলে দুপুরে এতটাই লেট হয়েছে, ছানাটাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে পাড়াতে আমি নিজে একটু যখনই রেস্ট নিতে গেছি চোখটা লেগে গেছিলো। তারপরে এই ঘুম থেকে উঠে আবার ছানাগুলোকে একটু জল টল খাইয়ে রেডি করে সন্ধে দিয়ে তারপরে এই বেরোচ্ছি। মঙ্গলবারে বিপত্তারিণী পুজোর জন্য কিছু ফল আর কি স্টোর করে রাখা হয়েছে, খাটের তলায় সমস্তটা আর কি ফলের ঝাঁকার মধ্যে রাখা রয়েছে। ও ভেবেছে এগুলো বল, সে একটা একটা করে বার করছে আর খেলছে।
সববার এ বাবা আর হবে না, পরে এসে খেলবি, চল এখন।
রথ রথ কি রে রাত আমি দাঁড়িয়ে আছি।
আসো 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 আসো, চলে এসো চলে এসো এসো মামা, আসো আসো আসো। হ্যাঁ ধর,
মার দাঁড়
টান টান টান, প্রণাম কর ঠাকুরকে, প্রণাম কর আগে।
কি নম কোন জিনিসটা তুমি বাজাও?
তোকেই বাজাতে হবে। চলো
জয় শ্রী মালিকালি।
চলো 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 চলো।
আস্তে আস্তে আস্তে।
সব বলছে,
ধর এটা, ধর এটা, ধর এটা, বল দে না।
ও পায়ে লেগে যাচ্ছে রে মামাম, এই মরেছে।
এখানেই মনোমালিন্য শুরু। হ্যাঁ, এবার টানো।
টানো টানো,
Bye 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 bye.
দুজন, তাও ভালো দুজন মিলে টানছে।
এদিকে ঘোরো।
জয় বলো, জয় জয় জগন্নাথ।
ও এখন বলতে পারে।
হ্যাঁ পারে,
হ্যাঁ, বাহ। হ্যাঁ,
জয় জগন্নাথ
ওই যায় কি একটা
জয় জগন্নাথ। আস্তে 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 ঘুরে টেনে দিচ্ছে।
ওকে একদম সামনে দাঁড়াতে বলছে, ওনা পিছিয়ে দাঁড়াচ্ছে।
আস্তে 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 আস্তে।
দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া।
বলো, জয় জগন্নাথ।
হ্যাঁ, যা, আবার যা, আস্তে আস্তে তুই এগো।
আমাকে রাতটা টানতে
দাঁড়া, এখানটা তুলে নিতে হবে।
মনে হয় অন দিতে পারতা।
চল চল চল, কি আলো লাগছে রে বাবা রে বাবা। চালা চালা, ঠাকুর এখানটা নিয়ে আয়, এর কাছে নিয়ে আয়, মন্দিরের কাছে নিয়ে আয়, মন্দিরের কাছে নিয়ে যাও। মা নম করো তো, ঠাকুর নম করো, নম কর, কর নম কর। নে ঠাকুর, ওটাকে ঘুরিয়ে নে, এখানটা একটু টেনে দে, টান। ওকে দে, ওকে দে, একটু টানুক। ছাড়ছি, সর দেখি, সর দেখি, কি করে টান। এখানে একটু ঘুরিয়ে নিক না, ওরা একটু ঘুরিয়ে নিক, বেরিয়েছে যখন। আর একটু বেলা বেলি এলে অনেক অনেক রথ দেখা যেত।
ফুলটা বেঁকে গেছে। টাকা পিকু। দুপুরে পুজোয় যে প্রসাদটা দেওয়া হয়েছিল সেগুলো কারোরই খাওয়া হয়নি, কারণ তখন তো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিল, ওই জন্য এখন খাওয়া হচ্ছে। আর এই ছানাটা সন্ধ্যাবেলায় কোনো খাবার না খেয়ে এখন এই আপেল খাচ্ছে, অন্য কিচ্ছু খাবে না, খালি আপেলই খাবে। তো খাক, যেটা মন চায় তাই করুক।
তুমি মেরেছো কেন? তুমি মেরেছো কেন? এবার মারছো না। আমার কাছে পালিয়ে গেল। দাঁড়া, দিদি করিস তো ছেড়ে দেবো। তুমি কেন মেরেছো?
এবার বিরক্ত হয়ে যাচ্ছে, এবার ও বিরক্ত হচ্ছে এবার।
তুমি কেন মেরেছো?
এ থামছে না, পা কিন্তু থামছে না ওর।
তুমি কেন মেরেছো?
দুষ্টু মাম্মাম, দেখেছো দেখেছো দেখেছো?
মাম্মা,
আর বাবারে, পিকু পিকু সরে যা, লেগে যাবে তোর।
এই কি হচ্ছে মাম্মা?
ওই বাবারে বাপ, কি হারে পা চালালো।
কি করছিস তুই? এটা ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এ আবার কি?
চুপ করে ওখানে। হ্যাঁ, কি আবার?
ওই দুদিনের দুদিনের জন্য দায়ী, লাভ নেই কিছু। হামি দাও, হামি দাও। কি খাচ্ছিস ওটা?
পরি ঘোড়া ঘোড়া উঠে পড়। পরি ঘোড়া, পরি ঘোড়া, পরি।
ওই গালটা দেখি,
কই দেখি দেখি দেখি, একটু ওদিকটা যা।
ওই গালটা দেখি,
ওই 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 ওই
ওই গালটা, ওই গালটা, ওই গালটা।
ওই জয় জগন্নাথ। এখানেই শেষ করছি আজকের ভিডিওটি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। ওর বাবা এখন যাচ্ছে বাড়ি, কালকে ওর অফিস রয়েছে। তো চলো।